Welcome to Ideal Furniture. তো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আইডিয়াল ফার্নিচার বাজারের ফেসবুক পেজে। আজকে আপনাদেরকে দেখাবো একটু চমৎকার ডিজাইনের কিং ভিক্টোরিয়া সোফা। সোফাটি হচ্ছে 3-2-1 6 সিটের একটি ভিক্টোরিয়া সোফা। সোফাটির মধ্যে দেখবেন, একটু খেয়াল করবেন যে আমরা নকশাগুলো করেছি চিটাগাং সেগুন কাঠের উপরে সুন্দরভাবে হাতে খোদাই করে নকশা করা হয়েছে। এখানে ফুল ফুটানো হয়েছে, পাতার উপরে হাতে নকশা করা হয়েছে। খুবই সুদক্ষ কারিগর দিয়ে খুবই সুন্দরভাবে ফিনিশিং করে নকশাগুলো করেছে। পুরোটাই চিটাগাং সেগুন কাঠের উপরে নকশা করা। সোফাটা দেখে খেয়াল করবেন যে এখানে নকশাগুলো আছে, এখানে নকশা করা, হাতের উপরে নকশা করা হচ্ছে খোদাই করে। এইদিকে থ্রি সিটের মধ্যে দেখবেন, থ্রি সিটের মধ্যে সুন্দরভাবে নকশা করা হয়েছে। খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস লুকে নিয়ে এসেছে আমাদের মিস্ত্রি, সুদক্ষ মিস্ত্রি দিয়ে করেছি আমরা। এখানে ফুল ফোটানো হয়েছে কাঠের উপরে, সলিড কাঠ কিন্তু এটা পুরো 2 ইঞ্চি গাড়ির উপরে সলিড কাঠের উপর নকশা করা হয়েছে চিটাগাং সেগুন কাঠের উপরে। আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে, কারিগর দিয়ে আমরা কাজ করেছি, সুন্দরভাবে করা হয়েছে। এবং খেয়াল করবেন যে পাগুলো, সোফার যে পাগুলো আছে, পাগুলো ফুল 12 ইঞ্চি কাঠ নিয়ে কাজ করা হয়েছে। সলিড কাঠ সেগুন কাঠের গাছ থেকে করা হয়েছে। দেখবেন খুবই মোটা, খুবই থিকনেসওয়ালা কাঠ। এখানে ফুল ফোটানো হয়েছে, টপ টু বটম পুরোটাই চিটাগাং সেগুন কাঠের নকশা করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির নকশা করা হয়েছে। এখানে খোদাই করে নকশা করা হয়েছে হাতলের মধ্যে, হাতলের মধ্যে গোলাপ ফুল ফোটানো হয়েছে। এবং যে ফ্যাব্রিক্সগুলো আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে imported Swiss velvet fabrics. Fabrics দিয়ে ব্যাকের মধ্যে আমরা স্টোন দিয়ে ডিজাইন করেছি, খুবই সুন্দরভাবে প্রিমিয়াম ডিজাইন করেছি স্টোন দিয়ে। স্টোন খোলার কোনো অপশন নাই, সুন্দরভাবে কট সুতা দিয়ে আমরা হেভি করে কাঠের সঙ্গে ফিক্সড করে দিয়েছি। স্টোন কখনোই খুলবে না, খোলার নো টেনশন। খুবই সুন্দরভাবে নকশা করা আছে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার Turkish Swiss velvet fabrics. Blue কালারের মধ্যে গোল্ডেন কালার কম্বিনেশন করা হয়েছে। এবং যে বালিশগুলো দেখছেন, বালিশগুলো হচ্ছে পুরো ফাইবারের বালিশ, ওটা বসার কোনো অপশন নাই, চাপ দিবেন ছেড়ে দিবেন উঠে যাবে, বসার কোনো অপশন থাকবে না, বসবে না। এবং গোল্ডেন কালার লেস দিয়ে নকশা করা হয়েছে। এবং প্রত্যেকটা হাতলের মধ্যে এক্সট্রাভাবে রুমাল দেওয়া হয়েছে। অনেকেই হচ্ছে ময়লার ভাব থেকে ময়লা করা যাবে না, চিন্তা নাই, এটা হচ্ছে আমরা রুমাল দিয়ে দিয়েছি। রুমাল দিলে হচ্ছে আপনার ময়লা হওয়ার অপশন নেই। রুমালটা ওয়াশেবল, ধুইতে পারবেন, ধোয়ার অপশন আছে। ফুল সোফাটি চিটাগাং সেগুন কাঠের তৈরি। সোফাটি ভিজিট করতে হলে আমাদের আইডিয়াল ফার্নিচার বাজারে চলে আসতে হবে। আপনারা এসে দেখে ইনস্ট্যান্ট ভিজিট করতে পারবেন। এখানে সুন্দর একটি টি টেবিল রাখা হয়েছে, দেখেন টি টেবিলটা হচ্ছে পুরোটাই চিটাগাং সেগুন কাঠের উপরে সুন্দরভাবে নকশা করা। টি টেবিলটাও সেগুন কাঠের নকশা করা হয়েছে, গোল্ডেন কালার এবং কাঠ কালারের কম্বিনেশন করা হয়েছে। এবং মাঝখানে যে ডিজাইনটি দেখছেন, ডিজাইনটির মধ্যে হচ্ছে আমরা খাঁজ কেটে গ্লাসটা বসাইছি, 8 মিলি গ্লাস দিয়ে ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। একটু ভাই পাগলন দেখেন, এখানে সুন্দরভাবে ডিজাইনে পাগলন এবং হাইসার মধ্যে নকশা করা হয়েছে, সুন্দর ডিজাইন করেছি আমরা এটা। এই সোফাটি ক্রয় করতে হলে আমাদের আইডিয়াল ফার্নিচার বাজারে এসে দেখে ক্রয় করতে পারবেন। আপনার ছবিতে যেটা দেখছেন বাস্তবে এটা আরও সুন্দর, আরও গর্জিয়াস দেখতে লাগছে। ছবিটা যেটা দেখছেন ছবির থেকে আপনি বাস্তবে আসলে দেখলে আরও সুন্দরভাবে ফুটে দেখতে পারবেন, দেখে জাস্টিফাই করে নিতে পারবেন। প্রোডাক্টটি ক্রয় করতে হলে আমাদের আইডিয়াল ফার্নিচার বাজারে চলে আসতে হবে। আইডিয়াল ফার্নিচার বাজারে আউটলেট লোকেশনটি হচ্ছে 164 নম্বর প্লট, স্বাধীনতা সরণি রোড, উত্তরবাড্ডা, ঢাকা 1212। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।